আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আর আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা বলবো জান্নাতের লাইফ কেমন থাকবে, জান্নাতে কি করে জান্নাতে যাব, জান্নাতের খাবার কি থাকবে। তো আজকে সব ভিডিও ডিটেলসে বলবো জান্নাতের বারে। তো চলো ভিডিও স্টার্ট করুন, তারপরে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলো ভিডিওকে স্টার্ট করি। আজ এইটা ভিডিওতে এখন বলবো, ফার্স্ট টপিকে বলবো আমি জান্নাতে কেমন ভাবে যাবো, কিভাবে যাবো। দেখো, আল্লাহ তাআলা কোরআনে বলছে কি জান্নাতে যারা যাবে, যাদের কাছে ঈমান থাকবে ও পাঁচ ওয়াক্তে নামাজ আদায় করবে, তারা শুধু জান্নাতের উদ্যান হবে এবং নিচে জান্নাতের নিচে দিয়ে যাবে জাহান্নামের আগুন। জান্নাতে থাকবে চিরকাল জান্নাতে। সূরা বাকারাতে বলছে 25 নম্বরে, জান্নাতে এক স্থান, সেখানে থাকবে না মৃত্যু, না কষ্ট, না দুঃখ। তো প্রতিটি মুহূর্ত থাকবে শান্তি ও উন্মত আনন্দপূর্ণ। এটা হচ্ছে যে আমরা জান্নাতের নাক, কান এবং চোখ দিয়ে দেখতে পাবো কি কল্পনা করতে পারবো পাবো না। দেখুন, জান্নাতে আমরা গেলে জান্নাতে কল্পনা এবং চোখ নাক সবকিছু করতে পারবো। মানে জান্নাতে কখনো মৃত্যু হবে না, জান্নাতে কখনো রাত হবে না, জান্নাতে সবাই সুন্দর থাকবে এবং সেখানে কেউ কালো গোরা সবাই ভালো থাকবে ওখানে জান্নাতে। তো জান্নাতে দেখো, জান্নাতে কখনো মানুষ অন্য কল্পনা সবকিছু করতে পারবে জান্নাতে।
জান্নাতে থাকবে দুধ, মধু, চলে নদী, সেখানে থাকবে মুক্ত সোনা রূপা প্রসাদ, ফল এতই কাছে থাকবে যেখানে দাঁড়িয়ে বসে হাতে পাড়িয়ে পাওয়া যাবে ফল। 3 নম্বর টপিক হচ্ছে যে জান্নাতে কিভাবে যাওয়া, জান্নাতে যাওয়ার পথ কি। তো দেখো, আল্লাহ তাআলার প্রতি ঈমান এবং পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে হবে এবং কোরআন মেনে, কোরআনের আইন মেনে চলতে হবে এবং মানুষের উপকার সাহায্য করতে এবং পাপ থেকে বেঁচে থাকা, তাই জন্য আমরা জান্নাতে যেতে পারবো। সবাই জান্নাতে যাওয়ার জন্য সবাইকে আল্লাহর কাছে ইবাদত এবং আমল করতে হবে। তো জানো হচ্ছে যে আল্লাহ আমাদের সবাইকে জান্নাত তৌফিক দান করুন। তো সে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে বলে যাবেন সবাই আমিন। তো নেক্সট ভিডিওতে মিলবো আমরা। জয় হিন্দ, জয় বন্দে।